আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে আমি নূর চলে আসলাম নতুন আরও একটি daily lifestyle vlog video নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব এক আপুর কথা। তো উনি হচ্ছেন, ওনাকে হয়তো সবাই চিনেন, উনি একজন সিনিয়র ইউটিউবার। আসলে ওনার ধারে কাছে যাওয়ার মতো আমার মনে হয় সাহস নেই, কারণ ওনার মতো মানুষ, উনি একজন সেলিব্রিটি। তো আমি হচ্ছে অনেকে আমাকে কমেন্ট করেন যে আমি ওই আপুটার কি হই, মানে বিশেষ করে তাসলিমা নূর আপুর কি হই। তো ওইটা আজকে আপনাদের সাথে বলবো। আসলে আমি কি তাসলিমা আপু, তাসলিমা নূর আপুর কি ছোট বোন নাকি বড় বোন, সব কিছু আপনাদের আজকের ভিডিওতে রয়েছে। সবজি ছাড়া আমি কিন্তু ভাত একদমই খেতে পারি না। তো যেটা হয়তো তাসলিমা নূর আপুও সবসময় বেশিরভাগ দেখায়, উনি সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করেন, তারপর হচ্ছে উনি সুন্দর সুন্দর শাক সবজিও রান্না করেন। তো আসলে ওনার রেসিপিগুলো দেখে কিন্তু খুব ভালো লাগে। যদিও আসলে আমি কখনো ওনাকে কপি করে রান্না টান্না করিনি, তা আমি আসলে কাউকেই কপি করি না। দেখা গেছে রান্নাটা বয়সের সাথে সাথে মানুষ শিখে ফেলে, তো ওগুলো আসলে এক্সট্রা করে কিছু শেখার মতো নাই। তারপরে দেখা গেছে যে এই জিনিসগুলো একদম ট্রেডিশনাল খাবার, ওগুলো হয়তো বা মানুষ একটু কপি করে। আর এই যে শাক সবজি এগুলো আসলে যেমনি রান্না করা হোক বা যেভাবে রান্না করা হোক, রান্না কিন্তু হয়ে যায়। তো আসলে কাউকে কপি করার মতো আমার ও অত বড় সাহস নেই। আমি আসলে ছোটোখাটো একজন মানুষ বা ছোটো মোটো একজন ব্লগার। তো আমি আসলে আমার চেষ্টা থেকে আমি সারাদিন যেই কাজগুলো করে যাই সেগুলো আপনাদের সাথে তুলে ধরি। তো অনেকে মনে করেন যে আমি হয়তোবা কাউকে কপি করে করে ভিডিওগুলা তৈরি করি। তা আসলে এখানে কপি করার কিছুই নেই। যার যেমন লাইফ স্টাইল, যার যেমন খাবার দাবার, তো সে সেভাবে হচ্ছে লাইফ স্টাইল চালিয়ে যায়, সেভাবে রান্না করে যায়, প্লাস হচ্ছে সেভাবে হচ্ছে রান্নাবান্নাগুলো করে খেয়ে যায় বা বাচ্চাদেরকে পালে, এই আর কি। তো এক একজনের লাইফ স্টাইল এক এক রকম। কারো হয়তো বা কেউ হয়তো বা পয়সাওয়ালা, কেউ বা একটু পয়সা কম, কেউ বা একটু মিডলে আছে, কেউ বা একটু লেভেলে আছে, তো কেউ একটু আপে আছে। আসলে যার যার লাইফ স্টাইলের উপর ডিপেন্ড করে। তা আমার লাইফ স্টাইলটা আমি বলবো আমার মতোই, একদম যে আমি বা আহামরি কোনো কিছু খাবার দাবার খাই তা না। তবে আমি এই সাধারণ অসা সাধারণ খাবারগুলো যে খাই বা সাধারণভাবে যে চলাফেরা করি, এগুলো আমার অনেক ভালোবাসার প্রিয় আপুদের অনেক বেশি ভালো লাগে। তো ওই কমেন্টগুলো যখন আপনারা করেন আমার সত্যি খুব ভালো লাগে, নিজেকে খুব গর্বিত মনে হয়। আমি এত ছোট একজন মানুষ এভাবে ইউটিউবে এসে আমাকে অচেনা অজানা মানুষগুলা যে এত ভালোবাসা দিবে, যেটা আমি কখনোই কল্পনা করিনি।
তো এখন আমি আপনাদেরকে বলি, অনেকে হয়তো বলেন যে তাসলিমা নূর আপুর হয়তো বা চেহারার মতো আমার চেহারা, আরেকজন ব্লগার আপুর কথাও বলেছে, প্রায় দুই তিনজন ব্লগার আপুর কথা বলেছেন। তো আসলে আমার মনে হলো তাসলিমা নূর আপুর কথাই বলি, ওনার সাথে হয়তোবা আমার চেহারা টেহারা একটু মিল আছে, হয়তোবা কেউ কোনো আপুর হয়তোবা ওরকমই মনে হয়েছে, যার কারণে আমাকে বলেছিল আমি তাসলিমা নূর আপুর কী হই, আমি কি তাসলিমা নূর আপুর বোন হই নাকি। তো আসলে ওইটা আসলে আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে। এত বড় একজন সেলিব্রিটি মানুষের আমি কী বা হতে পারবো, আমি একজন ছোটো মোটো একজন ব্লগার আর কি, বা কন্টেন্ট ক্রিয়েটর। তো উনি হচ্ছে আসলে ওনাকে আমিও খুব ভালোবাসি, ওনার তিন থেকে চারটা চ্যানেল আছে, খুব ভালো লাগে আর অনেক সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করে, যেটা আমি কখনোই পারবো না। তবে আমি আমার জায়গা থেকে যেটুকু পারি সেটুকুই আপনাদের সাথে তুলে ধরি। তো আপুর হচ্ছে তাসলিমা নূর আপুর আমি কি হই আমি বলি, তাসলিমা নূর আপুর আমি একজন ভিউয়ার্স, <laughs> রেগুলার একজন ভিউয়ার্স। আমি কিন্তু ওনাকে ফেসবুক থেকে দেখি, ইউটিউব থেকে দেখি, তা আমার খুব ভালো লাগে। আসলে আমি ওনার কিন্তু কেউই না, কোনো বোনও না বা কোনো সম্পর্কের কোনো আত্মীয়র কোনো আত্মীয় না। তো ওই যে আপনারা যে যেমন আমার একজন নিয়মিত ভিউয়ার্স, আমিও তাসলিমা নূর আপুর নিয়মিত একজন ভিউয়ার্স। তো ওনার চ্যানেলের সুন্দর সুন্দর রেসিপিগুলো, তারপরে সুন্দর সুন্দর পিঠা আইটেমগুলো দেখলে খুব ভালো লাগে। যদিও সাহস পাই না কখনো ওনার মতো করে কাজ করতে, আর দেখা গেছে আসলে ওনার মতো আমি কখনো হতেও পারবো না। আমি আমার জায়গা থেকে আছি, আমার জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি। যদি আল্লাহ পাক চায় হয়তো বা ওনার মতোও হব। ওনার কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড হিস্টোরি আছে, আপনারা হয়তো বা অনেকে জানেন, অনেকে জানেন না। তো মাঝে মাঝে আমাকে অনেকেই কমেন্ট করেন, আমাদের মতো ছোট ব্লগারদের লাইক পড়ে না, কেউ আমাদের ভিডিও দেখে না। আসলে এটা কোনো ম্যাটার করে না, ছোট হোক আর বড় হোক, ওই বড় ব্লগাররা কিন্তু ছোট থেকে বড় হয়েছে। আর ওই তাসলিমা নূর আপু কিন্তু সুন্দর একটা হিস্টোরি শেয়ার করেছিলেন যে উনি প্রথমে ভিডিও বানাতে কেউ দেখতো না, একটা লাইক কমেন্ট কিছুই হতো না। পরে দিতে দিতে উনি হচ্ছে এক সময় এখানে এসে গেছে। তো সেটা হচ্ছে আসলে মহান রাব্বুল আলামিনের একটা রহমত থাকে। আমি বলবো এই অনলাইন জগতে টিকে থাকতে হলে বা যারা বড় মাপের হয় তাদের হচ্ছে আসলে কপালটা ভালো। এটা একটা লটারির মতো। তো লটারি হচ্ছে যার কপালে লেগে যায় সে হচ্ছে লাকি হয়ে যায় আর কি। তো এই অনলাইন জগৎটাও কিন্তু ঠিক সেই রকম। তো আমাদের মতো ছোটো মোটো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারাও কিন্তু একদিন না একদিন রেগুলার ভিডিও দিয়ে গেলে অবশ্যই সফলতা পাবে, যেটা আমি সবসময় বিশ্বাস করে আসছি। আর আমি আমি ছোট একদম ছোট থেকে যে আমি এখন এই লেভেলে আছি, এটাও আমার কাছে অনেক বেশি বড় পাওয়া। আর এটাকেও আমি কখনো ছোট করে দেখব না, কারণ মানুষ ছোট থেকে বড় হয়, আর এক গুণে হচ্ছে দুই গুণে, আর এই এক দুই গুনতে গুনতে এক সময় একশো পর্যন্ত গুনতে পারে। তো সে চেষ্টা থেকে আমি সবসময় ভিডিও দিয়ে যাচ্ছি। যদি আল্লাহ পাক চায় হয়তো বা আমিও একদিন বড় একটা লেভেলে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ, যদি আল্লাহ পাকের রহমত থাকে, সাথে আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া থাকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আজকে অনেক সুন্দর সুন্দর রেসিপি করে ফেলেছি, যদিও আপনারা হয়তো কেউ দেখেছেন, কেউ বা খেয়াল করেননি। তা আমার আসলে সাধারণ খাবারগুলো খেয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি তৃপ্তি পাই, আমার খুব ভালো লাগে। আর বেগুন ভাজাটা হচ্ছে আপনাদের ভাইয়ের জন্য করেছি। একটা বেগুন ছিল, আপনারা গত ভিডিওতে দেখেছিলেন আমার বেগুন কেটেছিলাম, তো ওখান থেকে একটা বেগুন ছিল, দেখলাম যে বেগুনটা যদি থেকে যায় তাহলে কিন্তু শুকিয়ে যাবে, তার চেয়ে আপনাদের ভাইয়াকে হচ্ছে ভেজে দিই, ও খেয়ে ফেলুক, এই জন্য হচ্ছে বেগুন ভাজা করা। সত্যি কথা বলতে কি আমার না বেগুন ভাজা পছন্দ না তেমন একটা, তা আমি বরবটির বরবটির ভর্তা দিয়ে ভাত খেয়ে নেব। আর মাশাআল্লাহ এইসব এইসব ধরনের খাবার হলে আমার হচ্ছে আর ওই যে মাংস এগুলোর প্রতি আমার কোনো নজর যায় না। আমার এই সাধারণ খাবার খেয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি তৃপ্তি পাই, আর খুব তৃপ্তি করেও খাই। তো মনে হয় যে আল্লাহ পাকের নেয়ামত দেয় আমাকে, আমি এভাবে হচ্ছে খাবারগুলো খাই। যে কোনো খাবার আপনারা একটু ভালোভাবেই খাবেন, দেখবেন যে আল্লাহ পাকের নেয়ামত হিসেবে খাবেন, অনেক বেশি তৃপ্তি পাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।